নির্বাচনী প্রচারে কোচবিহার লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। আগামী উনিশে এপ্রিল কোচবিহার লোকসভা কেন্দ্রের নির্বাচন। নির্বাচনকে সামনে রেখে সমস্ত রাজনৈতিক দলগুলি কোমর বেঁধে মাঠে নেমে পড়েছে। কোচবিহার লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী হিসেবে পুনরায় দাঁড়িয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক। বামফ্রন্টের প্রার্থী হিসেবে দাঁড়িয়েছে নীতিশ চন্দ্র রায়। অপরদিকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসেবে দাঁড়িয়েছে তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। সব দলই কোমর বেঁধে ময়দানে নেমে পড়েছেন, কেউ এক ইঞ্চি জায়গা ছাড়তে নারাজ। থেমে নেই তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। আজ বিকেলে শীতলকুচি বিধানসভার জোরপাটকি গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় নির্বাচনী সভা করেন। এই সভা থেকে প্রার্থী বলেন, আগামী উনিশে এপ্রিল উন্নয়নের নিরিখে সকাল সকাল আমাদের ভোট দিন, আমরা আপনাদের পাশে থাকবো সব সময়। মমতা বন্দ্যোপাধ্যায় যা কথা দেন সমস্ত কথা তিনি রাখেন।
কথা বলছি যে রাম মন্দির একটা কেন, আমাদের দেশে যদি একশোটাও রাম মন্দির হয় আমাদের কোনো আপত্তি আছে? কোনো আপত্তি নেই। কারণ আমরা যখন তারক ব্রহ্ম নাম যজ্ঞ আরম্ভ করি তখন আমরা বলি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমরা কৃষ্ণকেও ভজন করি, রামকেও ভজন করি, তাই তো? তাহলে একটা কেন দশটা রাম মন্দির, আমরা রাম মন্দিরের বিরোধী নই, কিন্তু মন্দির মসজিদ করে কি আমাদের সমস্যা মিটবে? আজকে যদি পেটে ভাত না থাকে, সাত দিন যদি উপবাসে থাকা যায় না, রাম নাম কিন্তু মুখ থেকে আর বেরোবেন না। কি বেরোবে সাত দিন না খেয়ে থাকলে? এবার যদি দশ দিন এমন অসুখে কাবু হয়ে যান, হসপিটাল কিন্তু তখন মন্দির দৌড়াবে না, দৌড়াবেন হসপিটাল। কি আপনাদের কারো যদি অসুস্থ হয়, রোগ হলে করে নিয়ে যাবেন মন্দির না হসপিটাল? কোথায় নিয়ে যাবেন? হসপিটাল, অবশ্যই হসপিটাল। তাহলে আগে কোনটা করে দরকার? পেটে ভাত দরকার, রোগ হলে চিকিৎসা দরকার। আজকে এখানে শাড়ি পরে আসছেন, বাড়িতে যদি একটা শাড়ি না থাকতো তাহলে বাইরে বেরোতে পারতেন? পারতেন না। তাহলে লজ্জা নিবারণের জন্য শাড়ি দরকার একটা, আর রাত্রিবেলা ঘুমাতে যাওয়ার জন্য একটা ঘর দরকার, আর লেখাপড়া বাচ্চা কাচ্চা শেখানোর জন্য স্কুল কলেজ দরকার। এটা হলো মেইন বেসিক দিক। কই এ কথা তো বিজেপি কয় না যে তোমার একটা হাসপাতাল করে দেবো, তোমার একটা কলেজ করে দেবো, তোমার একটা বিশ্ববিদ্যালয় করে দেবো, তোমার একটা মেডিকেল কলেজ করে দেবো, তোমার বেকার যুবকের কাজ দেবো। এ কথা তো বিজেপি কয় না। খালি কয় রাম মন্দির করছি, রাম মন্দির করছি। ভালো কথা, আমার কি লাভ হল রাম মন্দির করি? বাইশ তারিখ রাম মন্দির উদ্বোধন হলো জানুয়ারি, তেইশ তারিখে কোনো জিনিসের দাম কমছে? আজকে অব্দি কোনো জিনিসের দাম কমছে? নাকি আমরা যারা হিন্দু মানুষ তারা পনেরো লক্ষ করে টাকা পাইছি, মুসলমানরা নাই না পা, হিন্দুরাকে পাইছি? পাইনি।
তাহলে জিনিসের দামও কমেনি, পনেরো লাখও পাইনি, বেকার যুবকের চাকরিও হয়নি, কারো বাড়ির পাকা ছাদও হয়নি। তাহলে রাম মন্দির নিয়ে উৎসাহের কি আছে, আমার চিল্লানির কি আছে? ধর্ম যার যার মনের মধ্যে। আমার হিন্দু ধর্মে অনেক মত, হিন্দু ধর্মে অনেক মত। আমরা হিন্দুরা কিন্তু একমত নই। কেউ আমরা অনুকূলের ভক্ত, কেউ আমরা রামকৃষ্ণের ভক্ত, কেউ আমরা জয়গুরুর ভক্ত, কেউ আমরা নিগমানন্দের ভক্ত।